আসসালামু আলাইকুম। দেখতে অনেকটা তেলাপিয়া মাছের মতো হলেও এই মাছটা কিন্তু সামুদ্রিক মাছ, সামুদ্রিক দাঁতিনা কোরাল মাছ বলে এটাকে। কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে যা মাছ এনেছে সবগুলো একসাথে রান্না করে ফেলবো। অনেক সময় কি করে মাছ বেশি হলে অল্প কয়েক টুকরা রান্না করি, বাকিগুলো প্যাকেট করে করে রেখে দিই। কিন্তু আমার কাছে মনে হয় প্রথম দিন যে স্বাদটা পাই মাছের, পরে রান্না করলে আর সেই স্বাদটা একদমই পাই না। তাই ভাবলাম আজকে রান্না করে তারপরে ফ্রিজে রেখে দিব, তাহলে স্বাদটা ঠিকঠাক থাকবে। এভাবে মাছ রান্না করে চাইলে কিন্তু কয়েকদিনের জন্য ফ্রিজে রেখে খাওয়া যায়। যারা প্রতিদিন ফ্রেশ ফ্রেশ খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপি না, কিন্তু যারা আমরা ব্যস্ত থাকি, অনেকেই আছি সময়ের জন্য বা বাচ্চা কাচ্চা আছে, প্রতিদিন প্রতিবেলা রান্না করতে পারি না, তারা চাইলে এরকম দুই তিন দিনের জন্য মাছ রান্না করে ফ্রিজে রেখে দিতে পারি। আর এভাবে রেখে পরবর্তীতে জাস্ট ডিফ্রোস্ট করে গরম করে নিলে খেতে ভালো লাগে। আজকে বেশি রান্না করব, তাই বড় একটা স্পিচুলা বের করে নিলাম আর সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। প্রথমে বেশ খানিকটা সরিষার তেল গরম করে নিয়েছি, যেহেতু মাছের পরিমাণ বেশি, প্রায় দেড় কেজির মতো মাছ, তাই আমি এখানে তেলটাও বাড়িয়ে দিয়েছি। তারপরে বেশ খানিকটা পেঁয়াজ একটু নরম করে ভেজে নিয়ে এক এক চামচ আদা বাটা, এক এক চামচ রসুন বাটা দিয়ে আবারও ভালো করে একটু এগুলো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে আমি সামান্য একটু পানি দিয়েছি। আর মাছটা তো আমি আগে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে রেখেছি, তাই এখানে মরিচ, হলুদ এবং লবণটা একটু পরিমাণ মতোই কম করে দিতে হবে, যেহেতু আগে দিয়েছি। আর ওভাবে মাছ মাখিয়ে রান্না করলে যেহেতু আমি এটাকে ভাজবো না, তাই এটার ভিতরে লবণ মরিচ ভালো করে প্রবেশ করবে, আর সেই হিসাব করে কিন্তু আমি মেখে রেখে দিয়েছি। যেহেতু বেশি মাছ রান্না করব, ভিতরে যদি ভালো করে মশলা প্রবেশ না করে খেতে ভালো লাগবে না। আর এখন মশলার মধ্যে আমি গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া একটু বেশি করে দিয়েছি। এই মাছ একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। তারপরে একদম এক মুঠ কাঁচামরিচ দিয়েছি। এই মরিচে কিন্তু তেমন ঝাল নেই, তো ঝাল হিসাব করে দিয়েছি। যে যেমন ঝাল খেতে পছন্দ করে রান্নার সময় সে তেমন দিবে। ঝাল লবণ আসলে এটা রুচির উপরে, সবার উপরে না। তবে মশলার পরিমাণটা নিজের উপরে না, ওটা মাছের পরিমাণ বা যেই রান্নাটা করছি সেটার পরিমাণের উপরে হলেই ভালো হয়। মশলাটা যেন পুড়ে না যায় তাই একটু পানি দিয়ে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। আর যখন মশলার চারপাশে এভাবে তেল উঠে গিয়েছে তখন আমি মেখে রাখা মাছগুলো একটা একটা করে ভেবে বিছিয়ে দিচ্ছি। ছড়িয়ে দিলে ভালো হবে, যেহেতু নরম মাছ আর ভেজে রান্না করছি না, ভেঙে যাবে। চাইলে আপনারা এই মাছটাকে আমি যেভাবে লবণ মরিচ বা হলুদ মাখিয়ে রেখেছি ওভাবে হালকা করে ভেজে তারপরেও রান্না করতে পারেন সেম পদ্ধতিতে, শুধু ভাজিটা করে নেবেন। আমি তরতাজা মাছ কিন্তু ভাজি না, আর সেজন্যই আমি এগুলোও ভাজি করি নাই। তো এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মাছগুলো একটু ছড়ানো পাত্রে রান্না করার চেষ্টা করেছি যেন ভেঙে না যায়। তারপর একটু আলতো হাতে স্পুচুলা দিয়ে এগুলো উল্টে পাল্টে দিচ্ছি, কাঠের দিয়ে করলে ভেঙে যাবে তাই এটা দিয়ে করছি। তো একটা একটা করে আমি সবগুলো মাছ উল্টে দিয়েছি। এখন এক পাশ তো কষে গিয়েছে, আরও একটা পাশ কষে যাক। আর এখানে আমি ফ্রোজেন টমেটো দিচ্ছি, যেহেতু আমার বাসায় টমেটো ছিল না ফ্রেশ, তো ফ্রোজেনটা দিলেও হয়ে যাবে। আর এটা দিতে হয় একদম গরম তরকারির উপরে, ঠান্ডা দিলে কিন্তু গলবে না। এখন যেহেতু দিয়েছি, সাথে আমি ফুটন্ত গরম পানি মাছের ঝোলের জন্য দিয়েছি, এগুলো একদমই গলে যাবে, মিশে যাবে, বোঝাই যাবে না যে আমি ফ্রোজেন টমেটো দিয়ে রান্নাটা করছি।
এখন আমি প্রয়োজন মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে জাস্ট ফুটিয়ে নিলে রান্না হয়ে যাবে। এই পর্যায়ে যদি আমার কাছে বেশি করে ধনিয়া পাতা থাকতো তাহলে ধনিয়া পাতা কুচি দিয়ে দিতাম, খেতে অনেক ভালো লাগতো। এমনিতেও ভালো হয়েছে। আর এই মাছ যারা পছন্দ করেন তারা কিন্তু এভাবে রান্না করে দিলে অনেক বেশি মজা করে খাবে। আর আমার বাসায় কিন্তু সবাই আমরা কম বেশি মাছ খুব পছন্দ করি। আমরা মাংস না খেয়ে অনেকদিন থাকতে পারি, কিন্তু মাছ না খেয়ে দু একদিনও থাকতে পারি না। মনে হয় যেন কতদিন খাইনি কতদিন খাইনি। মাছ যখন হয়ে গিয়েছে সবশেষে আমি টালা জিরার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার যোগ হয়েছে। ধনিয়া পাতা থাকলে কিন্তু টালা জিরা গুঁড়ো না দিলেও চলতো, তো আমি এটা বাড়তি দিলাম। রান্না আমার শেষ। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।